আমি এই মুহূর্তে রয়েছি মেহেরপুরের গাংনী পৌর বাস স্ট্যান্ড এলাকায়। সেটি সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি যে আসলে মেহেরপুর কুষ্টিয়া সড়কের যে ফোর লেনের কাজ চলমান রয়েছে, ইতিমধ্যে গাংনী বাস স্ট্যান্ডের কাজ চলমান রয়েছে। তবে গাংনী বাস স্ট্যান্ডের যে গোল চত্বরের যে পৌরসভার যে ড্রেনেজ ব্যবস্থার যে কাজ, সেটি অনেকটা ধীর গতি, কাজ থেমে রয়েছে। এই গাংনী বাস স্ট্যান্ডের গোল চত্বর মূল নকশা করার দাবিতে ইতিমধ্যেই এই শহরে আন্দোলন, ব্যবসায়ী থেকে শুরু করে রাজনৈতিক বিভিন্ন নেতৃবৃন্দ, তাদের একটাই দাবি ছিল যে এই গাংনী বাস স্ট্যান্ডের গোল চত্বরটি মূল নকশা অনুপাতে করা হোক এবং সেই দাবিতেই সে আন্দোলন পরবর্তীতে রোডস অ্যান্ড হাইওয়ে এবং জেলা পরিষদের প্রচেষ্টায় পরবর্তীতে এখানে যে একটি দোকান ছিল এবং যাত্রী ছাউনি ছিল, সেই যাত্রী ছাউনি এবং দোকান আসলে ভেঙে দেওয়া হয়েছে।